সালামু আলাইকুম। আমি নিজেকে ধন্য মনে করছি প্রফেসর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু বলতে পারার জন্য। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে আমার সরাসরি প্রথম কথা হয় দুই হাজার বারো সালে। আমরা এখানে একটি সেমিনারের আয়োজন করেছিলাম এবং সেমিনারে ওনাকে ইনভাইট করেছিলাম। তো উনি আমাদের ইনভাইটেশনে সাড়া দিয়েছিলেন, সেজন্য ওনাকে আরো একবার ধন্যবাদ জানাই। প্রফেসর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, আমি শুধু মেইন পয়েন্টগুলো বলতে চাচ্ছি, কারণ আজকে মূল বিষয়টা হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের সামনে চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ থেকে ওনার মোকাবিলার, ওনার উত্তরণের পথ ঠিক কি এবং এখানে স্টেক হোল্ডার কারা আর তাতে আমাদের বিপদের সম্ভাবনা কতটুকু, এসব নিয়ে কিছু কথা বলতে চাই। খুব দীর্ঘ করব না, খুব সংক্ষিপ্ত পরিসরে শেষ করার ইচ্ছা আছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে একমাত্র নোবেল বিজয়ী। We feel proud of you, Professor Muhammad Yunus. তিনি ওয়ার্ল্ড ওয়াইড একজন well respected person, highly intelligent and encouraging person এবং সোশ্যাল বিজনেস পায়োনিয়ার বললেও ভুল হবে না। তার লাইফ স্টাইল আমি যতটুকু দেখেছি খুবই সিম্পল এবং হার্ডওয়ার্কিং একজন ব্যক্তি, যিনি স্বপ্ন দেখেন একটি প্রসপার বাংলাদেশি নেশন। তিনি দেশটাকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার চেষ্টা তার সবসময় ছিল বলে আমার কাছে মনে হয়েছে। তো প্রফেসর মোহাম্মদ ইউনূস বর্তমান সিচুয়েশনে the main driver of the nation আমি বলবো। শেখ হাসিনা সরকারের পতনের পরে জাতি মোটামুটি একমত হয়েছেন যে উনি একমাত্র ব্যক্তি যার উপরে পূর্ণভাবে আস্থা রাখা যায়। প্রশ্ন দাঁড়াচ্ছে, উনি কি সাকসেসফুল হবেন এবং যেই টিম নিয়ে উনি চলছেন সেই টিম মেম্বাররা কি সবাই অনেস্ট এবং সবাই কি আসলে সাকসেস চাচ্ছেন?
সারা বিশ্বে বিভিন্ন ধর্মের কর্নার থেকে যেভাবে মৌলবাদ চারা দিয়ে উঠছে, যেভাবে সন্ত্রাসীর আখড়া গড়ে উঠছে বিভিন্ন দেশ, সেক্ষেত্রে উনি কি বাংলাদেশকে সেফ রাখতে পারবেন? এবং যখনই কখনো কোনো আনার্চি আসে, দেখা যায় যে মাইনরিটিসরা বিভিন্নভাবে এফেক্টেড হয়, সেইখানে উনি কতটুকু সাকসেস হয়েছেন এ পর্যন্ত বা আনো পারবেন কিনা। শুধু তাই না, বিভিন্ন জায়গায় যে ভায়োলেন্স গুলো হচ্ছে এবং সমস্ত জায়গায় যে অ্যান্টি ইকোনমিক অ্যাক্টিভিটিস গুলো দেখা যাচ্ছে, সেগুলো থেকে তুমি ইকোনমিকে কিভাবে প্রোটেক্ট করবেন? এবং আমরা যে ইকোনমিক প্রোগ্রেশনে ছিলাম সেটাকে ধরে রাখতে পারবেন কিনা। তো অনেকগুলো প্রশ্ন, কিন্তু সেই প্রশ্নগুলোর মধ্যে উত্তর খুব সহজে দেওয়া সম্ভব না। সামান্য কিছু ব্যাকগ্রাউন্ড এখানে বলা প্রয়োজন এবং সেটা আমরা বলছি। The Bloomberg twenty twenty ওয়ানে জুন ফার্স্টে ডিক্লেয়ার করেছিলেন যে South Asia should pay attention to its stand out star, and that is nothing but Bangladesh. সেই অ্যাচিভমেন্টটা একদিনে আসেনি, দীর্ঘ পরিশ্রম, আমাদের অক্লান্ত পরিশ্রম এর ফসল। আমরা কি সেটিকে ধরে রাখতে পারবো? এটিও বড় প্রশ্ন বোধক চিহ্নের সৃষ্টি করেছে এই মুহূর্তে। হ্যাঁ, প্রশ্ন হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা যদি বিগত কিছুদিনের ঘটনাগুলিকে দেখি, পাঁচই আগস্ট হাসিনা সরকারের অটোক্রেটিক রিজিমের পতন হওয়ার পর থেকে আমরা যা দেখছি তা মোটেই সুখকর নয়। ইতিমধ্যে আমাদেরকে আঘাত করেছে ফ্লাড। তো রেডিফ মানি নিউজে একটা নিউজ আসছে, Bangladesh garment industry crisis, unrest and flood hit exports. এখানে অনেকগুলো পয়েন্ট এসেছে, তার মধ্যে একটি মেজর পয়েন্ট আসছে যে orders are down by fifteen to twenty percent. That's a significant dent on our economy. So এছাড়া আরেকটি জায়গায় এসেছে, several people killed in Bangladesh as Gazi tire factory caught fire after raid by mob. এখানেও কিছু অ্যাংরি জনতা, প্রবাবলি তার অ্যান্টি গ্রুপ, তারা গিয়ে আগুন লাগিয়ে দিল, ভাঙচুর করলো, আগুন লাগিয়ে দিল, লুটপাট করলো। এরপরে আমরা দেখছি যে আরেকটি রিপোর্ট এসেছে, খুবই খুবই কেয়ারফুল একটি আর্টিকেল। সেখানে বলা হয়েছে, view from Dhaka, what do the people of Bangladesh want.
Very interesting article. এই আর্টিকেলগুলো পড়লে, এবং এছাড়া আরো অনেক আর্টিকেল এসেছে, অনেক রিপোর্ট এসেছে, আমরা যদি সেগুলো দিকে চোখ চোখ দিই তাহলে কিছু জিনিস আমাদেরকে সামনে আনতে হবে। কারণ এই আলোচনা যদিও আপাতত প্রাথমিকভাবে মনে হবে এটা অপ্রাসঙ্গিক, কিন্তু আসলে না, এটা প্রাসঙ্গিক বলেই মনে হয়েছে আমার কাছে। আমি সর্বপ্রথম আমাদের ইকোনমিকে কম্পেয়ার করছি পাকিস্তানের ইকোনমির সাথে। আমরা যদি টাকা এবং ডলারের বিনিময় মূল্য দেখি, ডলারের টাকা এবং তার সাথে পাকিস্তানি রুপির সাথে, সেখানে দেখতে পাই পাকিস্তানি রুপির স্ট্রেংথ বাংলাদেশের টাকার অর্ধেকের চেয়েও কম। That's a significant development of Bangladeshi taka since liberation. Second, আমরা যদি ইকোনমিক প্রোগ্রেশনটাকে আমরা দেখতে পাই, বাংলাদেশের total G D P four thirty seven billion while Pakistan three thirty eight, এবং পার ক্যাপিটা জিডিপি বাংলাদেশের প্রায় one thousand dollar higher than Pakistan. প্রশ্ন দাঁড়াচ্ছে আমরা পাকিস্তানকে কেন আনছি কম্প্যারিজনে? হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে এটা খোলা পরিষ্কার করছি। এছাড়া আরো অনেকগুলো ইন্ডিকেটর আছে যেগুলো ওয়ার্ল্ড ব্যাংকের ডাটা, এবং সেই ডাটাগুলোতে দেখা যায় যে বাংলাদেশ ইন অল অ্যাসপেক্ট পাকিস্তানের চেয়ে অনেক ভালো করেছে। হ্যাঁ, এটাই একটা কারণ হতে পারে, কারণ স্বাধীনতার পর থেকে বাংলাদেশের যে উন্নয়নটা আসছে বিভিন্ন সরকারের আমলে এবং তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়েছে, সেটা অনেক পাকিস্তানির জন্য ঈর্ষার কারণ, এবং অনেকে মনে অনেক কষ্ট পেয়ে থাকেন। যেটা আমরা এখানে চাকরি করি, আমাদের সাথে অনেক পাকিস্তানি, ইন্ডিয়ান, আরো বিভিন্ন দেশের প্রফেশনালরা চাকরি করেন, তাদের কথাবার্তা এটা স্পষ্ট যে তারা বাংলাদেশের এই ইকোনমিক ডেভেলপমেন্টটাকে তারা খুব সহজে সহ্য করতে পারেন না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখেছি পাকিস্তান তাদের ব্যাকফুটে আছে। The whole country have been struggling with power crisis and terrorism. So এইগুলোর মধ্যে অপরদিকে ইকোনমিক টার্ময়েল, এই অর্থনৈতিক মন্দা আর এইসব সমস্যার কারণে পাকিস্তানের রাজনীতিবিদদের উপরে প্রচন্ড রকম প্রেশার আছে তাদের ইকোনমি ইমপ্রুভ করার জন্য, সেটা equivalent to or better than Bangladesh. এই প্রেশারটা গত কয়েক বছরে অনেক গুণ বেড়ে গিয়েছে।
যেটা আমরা এখান থেকে বুঝেছি আমাদের বিভিন্ন পাকিস্তানি কলিগদের সাথে আলোচনার কথা বলে, এবং তারা বিভিন্ন সময় স্ট্র্যাটেজিগুলো জানতে চেয়েছেন আমাদের কাছে, এবং বিভিন্ন সময় তারা বলছেন যে আমাদের রাজনীতিবিদদের উপরে এই প্রেশারগুলো দেওয়া হচ্ছে যে অ্যাটলিস্ট তোমাদের মতো ইকোনমি আমাদের থাকতে হবে। সেখানে যেহেতু রাজনীতিবিদদের উপরে একটা বড় প্রেশার এবং পাকিস্তানের বর্তমান যে সিচুয়েশন, আগামী খুব তাড়াতাড়ি, এমনকি আমি মনে করি না যে আগামী দশ বছরের মধ্যে পাকিস্তান ইকোনমিক ডেভেলপমেন্ট লাইনে চলে আসতে পারবে। সো প্রশ্নটা সেখানে যে এখন বাংলাদেশকে ডাউন করাটা একটা বড় কজ এখানে হতে পারে, যে hurting the economy of Bangladesh, এটা পাকিস্তানি পলিটিশিয়ানদের জন্য একটা এসকেপ রুট হতে পারে। আমরা যদি খেয়াল করে দেখি, পাঁচই আগস্টে শেখ হাসিনার পলায়নের পরে যে অগ্নিসংযোগ এবং ভ্যান্ডালিজম গুলো হয়েছে, সেগুলো প্রাইমারিলি আমাদের ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচার এবং লিবারেশনের মেমোরিগুলোকে হিট করছে। রেডিমেড গার্মেন্টস অর্ডারগুলো পনেরো থেকে বিশ পার্সেন্ট কমে গেছে। তো যেগুলো থেকে একটা ধারণা নেওয়া যায় যে হয়তো পাকিস্তানি কোনো গোয়েন্দা সংস্থার সরাসরি বা ইনডাইরেক্ট ইনভলভমেন্ট থাকলেও থাকতে পারে। প্রশ্ন হচ্ছে চায়না, চায়নার প্রাইমারি ইন্টারেস্ট হচ্ছে বাংলাদেশ নয়, India, specially the chicken neck. সেই সেখানে যে সেভেন সিস্টার্স আছে সেটিতে চায়নার ইন্টারেস্ট অনেক আগে থেকেই। সুতরাং চায়না সবসময় চেয়েছে যে বাংলাদেশ যেন ইন্ডিয়ার থেকে লেস ইনক্লাইন থাকে। বাট রিসেন্ট ইয়ার্সগুলোতে দেখা যাচ্ছে যে বাংলাদেশ উল্টো পথে হাঁটছে, ইন্ডিয়ার সাথে সম্পর্কটা আরো অনেক ডেপথে চলে গেছে, যেটা হয়তো চায়নার জন্য একটা মাথা ব্যথার কারণ হচ্ছে। সেক্ষেত্রে যদি বাংলাদেশে একটা অস্থির পলিটিক্যাল সিনারিও ক্রিয়েট করা যায় বা বাংলাদেশে যদি মৌলবাদটাকে এস্টাবলিশ করা যায়, সেটি পাকিস্তান এবং চায়না দুজনের জন্যই সুবিধা নিয়ে আসতে পারে। আমরা একবার চিকেন নেকটাকে দেখে নিই। চিকেন নেকটা এমন একটা জায়গা যেটি প্রায় ষাট কিলোমিটার লম্বা এবং বাইশ কিলোমিটার ওয়াইড আছে, যে যে প্রভিন্সগুলো আছে সেগুলো অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এবং এই এগুলির উপরে চায়নার চোখ অনেক আগে থেকেই। সুতরাং বাংলাদেশ বিগত বছরগুলোতে একটা সুস্থ রাজনৈতিক সিচুয়েশন এস্টাবলিশ রেখে ইন্ডিয়াকে বড় ধরনের রিলিফ দিয়েছে, কারণ বাংলাদেশ এখানে ইন্ডিয়ার একটা সিকিউরিটি জোন হিসাবে কাজ করেছে। কিন্তু যদি বাংলাদেশে মৌলবাদ প্রতিষ্ঠিত হয় বা উচ্ছৃঙ্খল জনশক্তি ক্ষমতা নিয়ে নিতে পারে, তখন ইন্ডিয়ার জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে যাবে। তো এখানে আমাদের অনেক কিছু চিন্তার বিষয় আছে যে আমরা এখন কি করব। আমরা কি ইন্ডিয়ার কাছে নিজেকে সম্পূর্ণ বিকিয়ে দিব, নাকি চায়না এবং পাকিস্তানের পলিটিক্সের কাছে নিজেদেরকে হারিয়ে ফেলবো? আমরা কি সেই মৌলবাদকে টেনে আনবো, সেই সন্ত্রাসকে টেনে আনবো? কি দু ক্ষেত্রেই রিস্ক খুব হাই। এখন কোথায় রিস্ক হাই সেটা বোঝাটা খুবই জরুরি। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আমি শুধুমাত্র একটি রেফারেন্স দিব, পাকিস্তানি leaders comment on rape steel outrage on two thousand five. আমি পূর্ণ সম্মান সহকারে তৎকালীন প্রেসিডেন্ট জনাব পারভেজ মোশাররফের একটি উক্তিকে বলতে চাই। আপনি দেখুন থার্ড প্যারাগ্রাফে এখানে যদি দেখতে পান যে you must you must understand the environment in Pakistan. He was quoted as saying, this has become a money making concern. A lot of people say, if you want to go abroad and get a visa for Canada or citizenship and be a millionaire, get yourself raped. রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিনিধি যদি তার জাতি সম্পর্কে এই ধরনের বক্তব্য দেয়, তাহলে সেক্ষেত্রে কতটা রেসপন্সিবিলিটি সেই ধরনের নেতৃত্ব থেকে আশা করা যায়, এটা বুঝতে আর কারো বাকি থাকে না। আমাদের এখানে সতর্ক হওয়ার প্রয়োজন আছে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে তাহলে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কোথায় সতর্ক হতে হবে? খুবই ইম্পর্টেন্ট জায়গাগুলো এখানে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কোথায় সতর্ক হতে হবে।
পার্টিকুলারলি যে কিছু কয়েকজন অ্যাডভাইজার আছেন যাদের অতীতে অনেক কোশ্চেনেবল অ্যাক্টিভিটিস আছে, যেমন ডক্টর আসিফ নজরুলের নাম আসছে। এই ভদ্রলোকের কথাবার্তা আমি যতই শুনি ততই আশ্চর্য হই, কারণ ওনার কথাবার্তার সাথে কোনো মিল খুঁজে পাই না, আমি ওনার কোনো ফান্ডামেন্টাল পজিশন পাই না, আমি বুঝি না যে আসলে উনি কি বলতে চান। কারণ আমার কাছে অনেকটাই মনে হয়েছে যে ওনার বক্তব্যগুলো ফ্লিপ ফ্লপ, যেটা খুবই ডেঞ্জারাস। শুধু তাই না, আমাদের দুজন ইয়ং অ্যাডভাইজার আছেন, আমি যথোপযুক্ত সম্মানের সাথে বলতে চাই যে তাদের heart clean as a young, কিন্তু তাদের অভিজ্ঞতার অভাব আছে। They should have been appointed as a trainee rather than as a full placed position. কারণ এখানে অনেকগুলো বিষয় আছে যেক্ষেত্রে তারা ভুল করতে পারে এবং ইতিমধ্যে তারা অনেকগুলো ভুলের স্বাক্ষর রেখেছেন। বাকি যে উপদেষ্টাগণ আছেন তাদের মধ্যে শুধুমাত্র ডক্টর সালেহ আহমেদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল। খুবই ইন্টেলিজেন্ট এবং খুবই পোলাইট একজন পার্সন, অলসো খুব ভেরি হাইলি এনকারেজ। তো সম্ভবত মানুষ যখন যত উপরে যায় তত তাদের মধ্যে সফটনেসটা চলে আসে, এটাই হয়তো বা একটা বিধি একটা বিধি। এখন যে প্রবলেমগুলো হচ্ছে এই উপদেষ্টাদেরকে নিয়ে, আমার কাছে মনে হয়েছে কিছু উপদেষ্টার ব্যাপারে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এখনই ভাবতে হবে, খুব দেরি হওয়ার আগে। এছাড়া বর্তমানে যে অগ্নিসংযোগ এবং ভাঙচুরগুলো হচ্ছে তা প্রাইমারিলি ফোকাস করছে ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচারে, যেটা ভয়ঙ্কর, যেটা আমাদেরকে ব্যাকফুটে নিয়ে নেবে। থার্ড পয়েন্ট হচ্ছে খুব ক্রিটিক্যাল। এখানে শোনা যাচ্ছে যে আমাদের নতুন ঢাকা ইউনিভার্সিটির যে ভিসি সাহেব, উনি নাকি রিলিজন বেসড পলিটিক্সের সাথে ইনভলভ সামহাও, এবং সেখানে তার সফট কর্নার আছে। যদি এটা হয় তাহলে এটি খুবই ভয় ভয়ের কথা, কারণ আমরা তো ধর্মভিত্তিক সেপারেশন বা ডিফারেন্সিয়েশন চাই না, আমরা ধর্মকে ধর্মের জায়গায় রাখতে চাই। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় এই ধরনের লোক নিয়োগ it's highly controversial বলে আমি মনে করছি।
এরপরে আরেকটি জিনিস যদি খেয়াল করি, গত তিন সপ্তাহের বেশি সময় যাবৎ দেখছি যে ধর্মভিত্তিক যে সংগঠনগুলো আছে তাদের অ্যাক্টিভিটিস এবং উগ্রতা যেন সমস্ত পিরিয়ডকে ছাড়িয়ে, অতীতের সমস্ত রেকর্ডকে ছাড়িয়ে গেছে। আমরা দেখেছি অসভ্যতার চরম সীমানায়, আমরা দেখেছি, যা দেখেছি এগুলো সরি মুখে বলতেও লজ্জা লাগছে। তো এটা যদি চলতে থাকে এবং এরা যদি সাকসেসফুল হয়, তাহলে বাংলাদেশকে একটি টেরোরিস্ট কান্ট্রি হিসাবে মার্ক করা হতে পারে, আর সেক্ষেত্রে তার বেনিফিট পাবে পাকিস্তান, ইন্ডিয়া, মিয়ানমার সহ আদার নেইবারিং কান্ট্রিজগুলো। শিক্ষাক্ষেত্রে আমরা দেখেছি ভয়ঙ্কর রকম অরাজকতা চলছে। ছোট ছোট ছেলে মেয়েগুলো টিচারদেরকে গিয়ে মারধর করছে, কানে ধরে উঠা বসা করাচ্ছে, টেনে হিসড়ে চেয়ার থেকে নিয়ে আসছে। এটা কোন সিস্টেম? যদি টিচার করাপশন করে, there should there is a law, law should stop them and law should go for punishment. এই বাচ্চা ছেলেপেলেরা তারা পড়াশোনা করতে চাচ্ছে না, পরীক্ষা দিতে চাচ্ছে না, অটোপাস চাচ্ছে এবং টিচারদের সাথে এই ধরনের আচরণ করছে। এটি বন্ধ করা খুবই জরুরি এই মুহূর্তে। তো যদি এইভাবেই চলতে থাকে, what we are going to see? We don't want to see another Libya or Iraq, where we can say that we have the democracy, but no, but no food. So at this stage, আমি থামতে চাই, কিন্তু থামার আগে শুধু একটি বিশেষ অনুরোধ রাখতে চাই প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি, যে আপনি সবসময় বন্ধুত্বে বিশ্বাসী, আপনি সবসময় সোশ্যাল ডেভেলপমেন্টে বিশ্বাসী, কারোর সাথে শত্রুতা নয়। যে যতটুকু অন্যায় করেছে তার পানিশমেন্ট হতে হবে, সেটা আইনগতভাবে হবে। আর যে কন্ট্রোভার্সিয়াল ব্যক্তিবর্গ আছেন অথবা অনভিজ্ঞ ব্যক্তিবর্গ আছেন উপদেষ্টা কমিটিতে, তাদের ব্যাপারে ভাবুন, কারণ এমনও হতে পারে যে তারা আপনার নাম ব্যবহার করে আপনার কাঁধে বন্দুক রেখে তারা সুবিধা বা তারা গুলি করতে পারে তাদের কর্তৃপক্ষকে, আর সেক্ষেত্রে আপনার ভূমিকাকে তারা প্রশ্নবিদ্ধ করে তুলবে। এবং এটা খুবই কষ্ট লাগবে আমাদের মতো লোকদের কাছে, আমরা যদি দেখি প্রফেসর মোহাম্মদ ইউনূসের গায়ে কালি কালি লেগেছে। কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূস এমন একজন মানুষ যার গায়ে কালি লাগলে সেটি খুবই কষ্টের কারণ হবে আমাদের জন্য। আমি এই বলে আজকে ধন্যবাদ জানাতে চাই। এর পরবর্তীতে আমি আসব আরেকটি বক্তব্য নিয়ে, যেখানে ডক্টর আসিফ নজরুল বলেছেন ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করে। এটার সঠিক তথ্য এখনো আমি সংগ্রহের মধ্যে আছি, তথ্যগুলো যতটা পাওয়া যায় পেলে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।